নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি এখানে ফ্রেশ কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। এই চিকেন দিয়ে একটা হেলদি আর টেস্টি chicken soup করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। chicken soup তৈরি করার জন্য একদম প্রথমে আমি এই মাংসের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। এটাকে আমি ভালো করে একটু ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখলাম, এটা 10 মিনিট ঢেকে রাখবো। আর এছাড়া এই স্যুপ করার জন্য আমি কিছুটা এখানে সবজি কেটে নিয়েছি, গাজর, বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটু টমেটো। তাহলে চলুন শুরু করি। chicken soup তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু সাদা তেল, খুবই কম দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বাটার। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই ম্যারিনেট করা চিকেনটা। আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এই কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো। একটু নুন দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তেল বেরিয়ে গেছে।
এবার এটা ফুটে উঠুক। পুরোপুরি ফুটে উঠেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। একদম গ্যাসটা কম করে দিলাম। এখন 8-10 মিনিট হোক রান্না, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। প্রায় 10 মিনিট পরে ফেরত আসলাম, ঢাকা খুলছি। চিকেনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে একটা বাটির মধ্যে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি স্যুপটাকে একটু ঘন করার জন্য। আমি 1 চামচ দিলাম, আপনারা যারা বেশি ঘন পছন্দ করেন তারা আর একটু বেশি দিতে পারেন। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, নামাবো। এবারে আমি দিয়ে দিচ্ছি এর উপর একটু বাটার, সঙ্গে দিয়ে দেবো একটু বিট নুন, এই যে বিট লবণ।
দিয়ে দিচ্ছি একটু ভাজা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটাকে হালকা করে ভেজে গুঁড়ো করে, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আমার স্যুপ একদম রেডি। এটা খেতে দুর্দান্ত স্বাদ হয়, হেলদি এবং টেস্টি। বানালাম chicken soup, কিভাবে বানালাম আপনারা দেখলেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।